তোমরা জাস্ট সামনে ছিলাম, পিছন থেকে কি হয়েছে সেটা তোমরাও জানো, আমরাও জানি। তোমাদের সাথে আলোচনা করে সবকিছু হয়েছে, সুতরাং অস্বীকার করবো না। ইতিহাস লেখা হবে কোথায় কি হয়েছে। এখনো পর্যন্ত কি ফেসিবাদ পুরোপুরি বিদায় হয়েছে? ওই প্রশাসনে ফেসিবাদ রয়েছে, ওই সচিবালয়ে ফেসিবাদ রয়েছে, পুলিশে ফেসিবাদ রয়েছে, র্যাবে ফেসিবাদ রয়েছে। তাদের বিদায় আমরা এখনো পর্যন্ত শেষ করতে পারলাম না। এখনো তোমরা বিরোধী দলের সমালোচনা করছো কেন? গত পনেরো বছর যাবৎ জামাত শিবিরের যে অসংখ্য নেতৃবৃন্দ জীবন দিয়েছে, গুম হয়েছে, বিএনপি নেতৃবৃন্দ গুম হয়েছে, জীবন দিয়েছে, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ লড়াই করেছে, অসংখ্য নেতৃবৃন্দ কারাবরণ করেছে, শহীদ হয়েছে। আজকে দেখেন রাজনৈতিক দলগুলোর যে অবদান, সেই অবদানকে ছোট করে দেখা হচ্ছে, খাটো করে দেখা হচ্ছে, তাদেরকে কৃতিত্ব দেওয়া হচ্ছে না। শুধুমাত্র একটি গোষ্ঠী তারা সবসময় দাবি করছে যে আমরাই সবকিছু করেছি, তোমরা আমাদের সাথে কেউ ছিল না। দুই হাজার আঠারো সালে আমরা কোটা সংস্কার আন্দোলন করেছিলাম। এখন অনেকের বক্তব্য শুনে মনে হচ্ছে যে আঠারোতে কোনো আন্দোলন হয় নাই, এমনি এমনি চব্বিশ চলে এসেছে। আঠারোতে আমি নিজে একটানা পনেরো দিন রিমান্ডে ছিলাম। আমার মা রাস্তায় রাস্তায় কিভাবে কেঁদেছে আপনারা দেখেছেন। আমাদের সহযোদ্ধারা যারা গ্রেপ্তার হয়েছিল তাদের মা বাবারা কিভাবে রাজপথে মুক্তির দাবিতে তারা আন্দোলন করেছে সকলে দেখেছেন। আমাদের সহযোদ্ধা নুরুল হক নূর, তাকে কিভাবে লাইব্রেরির সামনে সাপের মতন ছাত্রলীগের হায়নারা পিটিয়েছিল আপনারা সকলে দেখেছেন। আঠারো সৃষ্টি না হলে চব্বিশ সৃষ্টি হতো না। চব্বিশ সালে নুরুল হক নূর কি বলেছিল? নব্বই শতাংশ সরকারের পতন হয়ে গেছে, বাকি মাত্র দশ শতাংশ তোমরা ধাক্কা দাও। কারোর একক অবদানে, একক নেতৃত্বে আন্দোলন সফল হয় নাই। সুতরাং এই আন্দোলন আমার একার আন্দোলন, আমি নেতৃত্ব দিয়েছি। ভাই, কয়েকদিন আগেও তো তোমরা বলেছো জামাত, বিএনপি, হেফাজত, গণ অধিকার পরিষদ সবাই রাজপথে নেমে আসেন, আমরা বিপদের মধ্যে রয়েছে, আমাদেরকে রক্ষা করেন। এখন তোমরা কেন কেন রাজনৈতিক দলগুলো নেতাদের নাম উচ্চারণ করে কেন তোমরা দলগুলোকে এইভাবে খাটো করছো, ছোট করছো? এখনো পর্যন্ত কি ফেসিবাদ পুরোপুরি বিদায় হয়েছে? ওই প্রশাসনে ফেসিবাদ রয়েছে, ওই সচিবালয়ে ফেসিবাদ রয়েছে, পুলিশে ফেসিবাদ রয়েছে, র্যাবে ফেসিবাদ রয়েছে। তাদের বিদায় আমরা এখনো পর্যন্ত শেষ করতে পারলাম না। এখনো তোমরা বিরোধী দলের সমালোচনা করছো কেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের ভূমিকা আপনারা দেখেছেন। তারা কারফিউ ব্রেক করেছিল, বিএনপি কারফিউ ব্রেক করেছিল, গণ অধিকার পরিষদ ব্রেক করেছিল, জামাত ইসলাম ব্রেক করেছিল। প্রত্যেকটা রাজনৈতিক দল এবং তাদের ছাত্র সংগঠন এই আন্দোলনে অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। তোমরা জাস্ট সামনে ছিলাম, পিছন থেকে কি হয়েছে সেটা তোমরাও জানো, আমরাও জানি। তোমাদের সাথে আলোচনা করে সবকিছু হয়েছে, সুতরাং অস্বীকার করবো না। ইতিহাস লেখা হবে কোথায় কি হয়েছে, তোমাদের সাথে সমস্ত আলোচনা করে সমন্বয় করে হয়েছে। সুতরাং রাজনৈতিক দলগুলোর অবদান যদি এখন খাটো করে দেখো তাহলে সত্য উন্মোচন করা হবে। প্রবাসীরা বলেছে প্রয়োজনে আমার স্ত্রী সন্তান এক সপ্তাহ না খেয়ে থাকবে, তাও আমরা সরকারের পতন চাই, আমরা আগামী তিন মাস কোনো রেমিটেন্স পাঠাবো না।